নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুরাধা এ বাড়িতে আসিয়া একটা পুরাতন আরাম কেদারা জোগাড় হইয়াছিল বিকালের দিকে তাহারে দুই হাতলে পা ছড়াইয়া দিয়া বিজয় চোখ বুঝিয়া চুরু টানিতেছিল কানে গেল বাবুমশাই চোখ মেলিয়া দেখিল দূরে দাঁড়াইয়া এক বৃদ্ধ ভদ্রলোক তাহাকে সসম্মানে সম্বোধন করিতেছে বিজয় উঠিয়া বসিল ভদ্রলোকের বয়স ষাটের উপরে গিয়াছে কিন্তু দিব্যি গোলগাল বেঠে খাটো শক্ত সমর্থ দেহ গোপ পাকিয়া সাদা হইয়াছে কিন্তু মাথায় প্রশস্ত টাকের আশেপাশের চুলগুলি ভ্রমর কৃষ্ণ সম্মুখের গোটা কয়েক ছাড়া দাঁতগুলি প্রায় সমস্ত বিদ্যমান গায়ে তসরের কোট গরদের চাদর পায়ে চিনাবাড়ির বার্নিশ করা জুতা ঘড়ির সোনার চেন হইতে সোনা বাঁধানো বাঘের নখ ঝুলিতেছে পল্লী অঞ্চলে ভদ্রলোকটিকে অবস্থাপন্ন বলিয়াই মনে হয় পাশে একটা ভাঙা টুলের উপর বিজয়ের চুরুটের শ্বাস সরঞ্জাম থাকিত সরাইয়া লইয়া তাহাকে বসিতে দিল ভদ্রলোক বসিয়া বলিলেন নমস্কার বাবু বিজয় কহিল নমস্কার আগন্তুক বলিলেন আপনারা গ্রামের জমিদার মহাশয়ের পিতা ঠাকুর হচ্ছেন কৃতি ব্যক্তি লক্ষপতি নাম করলে সুপ্রভাত হয় আপনি তারই সুসন্তান স্ত্রীলোকটিকে দয়া না করলে সে যে ভেসে যায় কে স্ত্রীলোক কত টাকা বাকি ভদ্রলোক বলিলেন টাকার ব্যাপার নয় স্ত্রীলোকটি হচ্ছে ঈশ্বর অমর চাটুর্যের কন্যা প্রাতস্মরণীয় ব্যক্তি গগন চাটুর্যের বইমাত্র ভগিনী এ তার পৈতৃক গৃহ সে থাকবে না চলে যাবে তার ব্যবস্থা হয়েছে কিন্তু আপনি যে ধারে ঘাড় ধরে দাঁড়িয়ে দিচ্ছেন একই কি মশাইয়ের কর্তব্য এই অশিক্ষিত বৃদ্ধের প্রতি ক্রোধ করা চলে না বিজয় মনে মনে বুঝিল কিন্তু কথা বলার ধরনে জ্বলিয়া গেল কহিল আমার কর্তব্য আমি বুঝিব কিন্তু আপনি কে যে তার হয়ে ওকালতি করতে এসেছেন বৃদ্ধ বলিলেন আমার নাম ত্রিলোচন গাঙ্গুলি পাশের গ্রাম মসজিদপুরে বাড়ি সবাই চেনে আপনার বাপমাইয়ের আশীর্বাদে আমার কাছে গিয়ে হাত পাততে হয় না এমন লোক এদিকে কম বিশ্বাস না হয় বিনোদ ঘোষকে জিজ্ঞাসা করবেন বিজয় কহিল আমার হাত পাতবার দরকার হলে মশাইয়ের খোঁজ নেব কিন্তু যার ওকালতি করতে এসেছেন তার আপনি কে জানতে পারি কি ভদ্রলোক রসিকাতার ছলে ঈশত হাস্য করিয়া বলিলেন কুটুম্ব বসুকের এই কটা দিন বাদে আমি ওকে বিবাহ করব বিজয় চকিত হইয়া কহিল আপনি বিবাহ করবেন অনুরাধাকে আগে হাঁ আমার স্থির সংকল্প জ্যৈষ্ঠ ছাড়া আর দিন নেই নইলে এই মাসেই শুভকর্ম সমাদা হয়ে যেত থাকতে দেবার কথা আপনাকে আমার বলতেও হতো না বিজয় কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া প্রশ্ন করিল বিয়ের ঘটকালি করলে কি গগন চাটুর্যে বৃদ্ধ রোষ কষাইিত চক্ষে কহিলেন সে তো ফেরারে আসামি মশাই প্রজাদের সর্বনাশ করে চম্পট দিয়েছে এতদিন সেই তো বাধা দিচ্ছিল নইলে অগ্রাণেই বিবাহ হয়ে যেত বলে সব আপকুলিন আমরা কৃষ্ণের সন্তান বংশজের ঘরে বোন দেব না এই ছিল তার বুলি এখন সে গুমোর রইল কোথায় বংশজের ঘরে যেচে আসতে হলো যে এখনকার দিনে কুল কে যে মশাই টাকাই কুল টাকায় মান টাকাই সব বলুন ঠিক না বিজয় কহিল হাঁ ঠিক অনুরাধা স্বীকার করেছেন ভদ্রলোক সদম্বে জানুতে চপেটাঘাত করিয়ে কহিলেন শিকার বলছেন কি মশাই যা চা যাচি শহর থেকে এসে আপনি একটা তারা লাগাতেই দুচুকে অন্ধকার যায় মা তারা দাঁড়ায় কোথা নইলে আমার তো মতলব ঘুরে গিয়েছিল ছেলেদের অমত বৌমাদের অমত মেয়ে জামাইরা সব বেঁকে দাঁড়িয়েছিল আমিও ভেবেছিলুম দুর্ভোগে দুঃসংসার তো হলো আর না কিন্তু লোক দিয়ে নিজে ডেকে পাঠিয়ে রাধা খেঁদে বললে গাঙ্গুলি মশাই পায়ে স্থান দাও তোমার উঠোন ঝাড় দিয়ে খাবো। আমার সেও ভালো কি করি শিকার করলুম বিজয় নির্বাক হইয়া বসিয়া রহিল বৃদ্ধ বলিতে লাগিলেন বিবাহ এ বাড়িতেই হবে দেখতে একটু খারাপ দেখাবে নইলে আমার বাড়িতেই হতে পারত গগন চাটুর্যের কে এক পিসি আছে সেই কন্যা সম্প্রদান করবে এখন কেবল মশাই রাজি হলেই হয় বিজয় লিয়ে বলিল রাজি হয়ে আমাকে কি করতে হবে বলুন তারা দেব না এই তো বেশ তাই হবে এখন আপনি আসুন নমস্কার নমস্কার মশাই নমস্কার হবেই তো হবেই তো আপনার ঠাকুর হলেন লক্ষপতি প্রাতস্মরণীয় লোক নাম করলে সুপ্রভাত হয় তা হয় আপনি এখন আসুন আমি মশাই আসি আসি মশাই আসি নমস্কার বলিয়া ত্রিলোচন প্রস্থান করিলেন লোকটি চলিয়া গেলে বিজয় চুপ করিয়া বসিয়া নিজেকে বুঝাইতেছিল যে তাহার মাথা ব্যথা করিবার কি আছে বস্তুত এছাড়া মেয়েটিরই বা কি উপায় ব্যাপারটা অভাবিত পূর্বও নয় সংসারে ঘটে না তাও নয় তবে তাহার দুশ্চিন্তা কিসের হঠাৎ বিনোদ ঘোষের কথা মনে পড়িল সেদিন সে বলিতেছিল অনুরাধা দাদার সঙ্গে এই বলিয়া ঝগড়া করিয়াছে যে স্কুলের গৌরব রইয়া সে কী করিবে সহজে দুটা খাইতে পরিতে যদি পাই সেই যথেষ্ট প্রতিবাদে গগন রাগ করিয়া বলিয়াছিল তুই কি বাপ পিতামহের নাম ডুবাতে চাস অনুরাধা জবাব দিয়াছিল তুমি তাদের বংশধর নাম বজায় রাখতে পারো রেকু আমি পারব না একতার বেদনা বিজয় বুঝিল না নিজেও সে যে কৌলিন্য সম্মান এতটুকু বিশ্বাস করে তাও না কিন্তু তবু তাহার সহানুভূতি গিয়া পড়িল গগনের পরে এবং অনুরাধার তীক্ষ্ণ প্রত্যুত্তর যতই সে মনে মনে তোলাপড়া করিতে লাগিল ততই তাহাকে লজ্জাহীন লোভী ও হীন বলিয়া মনে হইতে লাগিল এদিকে উঠানে ক্রমশ লোক জমিতেছে এইবার তাহাদিককে লইয়া কাজ শুরু করিতে হইবে কিন্তু আজ তাহার কিছুই ভালো লাগিল না দারোয়ানকে দিয়া তাহাদের বিদায় করিয়া দিল এবং একাকি বসিয়া থাকিতে না পারিয়া কি ভাবিয়া সে একেবারে বাটির মধ্যে আসিয়া উপস্থিত হইল রান্নাঘরের সম্মুখের খোলা বারান্দায় মাদুর পাতিয়া অনুরাধা শুইয়া তাহার দুই পাশে দুই ছেলে কুমার ও সন্তোষ মহাভারতের গল্প চলিতেছে রাত্রের রান্নাটা সে বেলাবেলি শাড়িয়া সারিয়া লইয়া নিত্যই এমনি ছেলেদের লইয়া সন্ধ্যার পরে গল্প করে তারপর কুমারকে খাওয়াইয়া বাহিরে তাহার পিতার কাছে পাঠাইয়া দেয় জ্যোৎস্না রাত্রি ঘন পল্লব আমগাছের পাতার ফাঁক দিয়া আসিয়া টুকরা চাঁদের আলো স্থানে স্থানে তাহাদের গায়ের পরে মুখের পরে পড়িয়াছে গাছের ছায়ায় একটা লোককে এদিকে আসিতে দেখিয়া অনুরাধা চকিত হইয়া জিজ্ঞাসা করিল কে আমি বিজয় তিনজনেই শসব ব্যস্তে উঠিয়া বসিল সন্তোষ চোটোবাবুকে অত্যন্ত ভয় করে প্রথম দিনের স্মৃতি সে ভুলে নাই উসকুস করিয়া উঠিয়া গেল কুমার বন্ধুর অনুসরণ করিল বিজয় বলিল ত্রিলোচন গাঙ্গুলিকে চেনেন আপনি আজ তিনি আমার কাছে এসেছিলেন অনুরাধা বিস্মিত হইল আপনার কাছে কিন্তু আপনি তো তার খাতক নন না কিন্তু হলে হয়তো আপনার সুবিধে হতো আমার একদিনের অত্যাচার আপনি আর দিন শোধ দিতে পারতেন অনুরাধা চুপ করিয়া রহিল বিজয় বলিল তিনি জানিয়ে গেলেন আপনার সঙ্গে তার বিবাহ স্থির হয়েছে। একই সত্য হ্যাঁ আপনি নিজে উপযাচক হয়ে তাকে রাজি করিয়েছেন হ্যাঁ তাই তাই যদি হয়ে থাকে এ অত্যন্ত লজ্জার কথা শুধু আপনার নয় আমারও আপনার লজ্জা কিসের সেই কথা জানাতেই আমি এসেছি ত্রিলোচন বলে গেল শুধু আমার তারাতেই বিভ্রান্ত হয়ে নাকি আপনি এই প্রস্তাব করেছেন বলেছেন আপনার দ্বারাবার স্থান নেই এবং বহু সাধ্য সাধনায় তাকে সম্মত করিয়েছেন নইলে এই বয়সে বিবাহের ইচ্ছে সে ত্যাগ করেছিল শুধু আপনার কান্নাকাটিতে দয়া করে ত্রিলোচন রাজি হয়েছে হ্যাঁ এ সবই সত্যি বিজয় কহিল আমার তারা দেওয়া আমি প্রত্যাহার করছি এবং নিজের আচরণের জন্য ক্ষমা প্রার্থনা করছি অনুরাধা চুপ করিয়া রহিল বিজয় বলিল এবার নিজের তরফ থেকে আপনি প্রস্তাব প্রত্যাহার করুন না সে হয় না আমি কথা দিয়েছি সবাই শুনেছে লোকে তাকে উপহাস করবে এতে করবে না বরঞ্চ ঢের বেশি করবে তার উপযুক্ত ছেলে মেয়েদের সঙ্গে বিবাদ বাঁধবে তাদের সংসারে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে আপনার নিজের অশান্তির সীমা থাকবে না এসব কথা কি ভেবে দেখেননি অনুরাধা মৃদুকণ্ঠে বলিল দেখেছি আমার বিশ্বাস এসব কিছুই হবে না শুনিয়া বিজয় অবাক হইয়া গেল কহিল সে বৃদ্ধ কটা দিন বাঁচবে আশা করেন অনুরাধা বলিল স্বামীর পরমায়ু সংসারে সকল স্ত্রী বেশি আশা করে এমনও হতে পারে হাতের নোয়া নিয়ে আমি আগে চলে যাব বিজয় এ কথার উত্তর খুঁজিয়া পাইল না স্তব্ধভাবে দাঁড়াইয়া রহিল কিছুক্ষণ এমনি নীরবে কাটিলে অনুরাধা বিনীত স্বরে কহিল আপনি আমাকে চলে যেতে হুকুম করেছেন সত্যি কিন্তু কোনোদিন তার উল্লেখ পর্যন্ত করেননি দয়ার যোগ্য নই তবু যথেষ্ট দয়া করেছেন মনে মনে আমি যে কত কৃতজ্ঞ তা জানাতে পারিনি বিজয়ের কাছে উত্তর না পাইয়া সে বলিতে লাগিল ভগবান জানে, আপনার বিরুদ্ধে কারো কাছে আমি একটা কথাও বলিনি বললে আমার অন্যায় হতো আমার মেচে কথা হতো গাঙ্গুলি মশাই যদি কিছু বলে থাকেন সে তার নিজের কথা আমার নয় তবু তার হইয়া আমি ক্ষমা প্রার্থনা করি বিজয় জিজ্ঞাসা করিল আপনাদের কবে বিয়ে তেরোই জ্যৈষ্ঠ তাহলে প্রায় মাসখানেক বাকি রইল না হ্যাঁ তাই এর আর পরিবর্তন নেই বোধ করি বোধহয় নেই অন্তত সেই বর্ষায় তিনি দিয়ে গেছেন বিজয় বহুক্ষণ নীরবে থাকিয়া কহিল তাহলে আর কিছু আমার বলবার নেই কিন্তু নিজের ভবিষ্যৎ জীবনটা একবার ভেবে দেখলেন না আমার এই বড় পরিতাপ অনুরাধা বলিল একবার নয় একশোবার ভেবে দেখেছি বাবু। এই আমার রাত্রি দিনের চিন্তা আপনি আমার শুভাকাঙ্ক্ষী আপনাকে কৃতজ্ঞতা জানাবার সত্যিই ভাষা খুঁজে পাইনি কিন্তু আপনি নিজে একবার আমার সব কথা ভেবে দেখুন দেখি অর্থ নেই রূপ নেই গৃহ নেই অভিভাবকহীন একাকি পল্লী গ্রামের অনাচার অত্যাচার থেকে কোথাও গিয়ে দাঁড়াবার স্থান নেই বয়স হলো তেইশ চব্বিশ ইনি ছাড়া আমাকে কে বিয়ে করতে চাইবে বলুন তো তখন অন্যের জন্য কার কাছে গিয়ে হাত পেতে দাঁড়াবো শুনে আপনারও বা কি মনে হবে এ সবই সত্য প্রতিবাদে কিছুই বলিবার নাই মিনিট দুই তিন নিরুত্তরে দাঁড়াইয়া বিজয় গভীর অনুতাপের সহিত বলিল এ সময়ে আপনারকে আমি কোনো উপকারই করতে পারি নি পারলে খুশি হব অনুরাধা কহিল আপনি আমার অনেক উপকার করেছেন যা কেউ করত না আপনার আশ্রয় আমি নির্ভয়ে আছি ছেলে দুটি আমার চন্দ্রসূজি এই আমার ঢের আপনার কাছে প্রার্থনা শুধু মনে মনে আর আমাকে আমার দাদার দোষীর ভাগি করে রাখবেন না আমি জেনে কোনো অপরাধ করিনি সে আমি জানতে পেরেছি আপনাকে বলতে হবে না এই বলিয়া বিজয় ধীরে ধীরে বাহিরে চলিয়া গেল